উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদের রামেশ্বরপুর বরুনহাট পঞ্চায়েতের দক্ষিণ বরুনহাট, গাজিপাড়া, পালপাড়া সহ একাধিক এলাকায় গত ২০ দিন ধরে অতিবৃষ্টির ফলে জল জমে রয়েছে। কোথাও হাঁটু সমান আবার কোথাও কোমর সমান জল। পোকামাকড় থেকে শুরু করে সাপ সব ঢুকে যাচ্ছে ঘরে। অন্যদিকে জলের জন্য একদিকে যেমন ফসলের এবং মাছের ভেড়ির ক্ষতি হয়েছে, অন্যদিকে বহুদিন জলে জমি থাকায় জল পচে দূষিত হচ্ছে এলাকা। স্থানীয় মানুষ পঞ্চায়েতকে বহুবার জানানোর পর পঞ্চায়েতের তরফ থেকে একাধিক শ্যালো মেশিনের মাধ্যমে জল বের করার চেষ্টা চলছে, কিন্তু আজ ৩ দিন ধরে মেশিন চললেও জল কমছে না। অগত্যা হাসনাবাদ ব্লক আধিকারিক এবং পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্য আধিকারিকরা ঘটনাস্থলে গিয়ে পরিদর্শন করলেন এবং স্থানীয় মানুষের সঙ্গে দেখা করে তাদের সমস্যার কথা শুনলেন। পাশাপাশি যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যার সমাধান করার আশ্বাস দিলেন।
এই বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে এখানে পাশাপাশি দুটি বুথে দীর্ঘদিন ধরে জলমগ্ন। আপনি আজকে ভিজিটিংয়ে এসেছিলেন, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে আমরা এখানে যারা রয়েছেন এখানকার অধিবাসী তাদের সঙ্গে কথা বলেছি। মাননীয় হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব এখানে উপস্থিত রয়েছেন, বরুণহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব উপস্থিত রয়েছেন, ইঞ্জিনিয়ার সাহেব উপস্থিত রয়েছেন। আমরা সবাই মিলে এখানে সমস্যাটা ওদের সঙ্গে আলোচনা করে যেটা বুঝলাম যে এখানে একটা পার্মানেন্ট সলিউশন না হলে এটা বারবার ঘটনাটা রিপিট করছে। তো আমাদের সৌভাগ্য যে খুব তাড়াতাড়ি আমাদের এখানে আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচিটা সেটা এখানেও চলে আসবে। তো এই দুটো বুথেরই এটা যেহেতু কমন সমস্যা, আমরা দুটো বুথের কাছ থেকে এই সমস্যাটা যেহেতু পাচ্ছি, তো সেই কারণে আমরা সেরকম ভাবেই একটা প্ল্যানিং করব যাতে এই সমস্যাটা উঠে আসে এবং সেটার আশু সমাধান ওই প্রোগ্রাম থেকেই করে নেওয়া যায়।
Thank you. বেশ, পাশাপাশি দুটো বুথ জলমগ্ন, আজকে ভিজিটিংয়ে এসেছিলেন, কি বলবেন এই বিষয়ে?
আজকে এখানে কয়েকদিন একটা সমস্যা হচ্ছে, 18টি পরিবার জলমগ্ন হয়ে আছে প্রায় এক সপ্তাহ ধরে। আমরা পাম্প সেটের মাধ্যমে জলটা আমরা ক্লিয়ারেন্স করার চেষ্টা করছি। পাশাপাশি আজকে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে ইঞ্জিনিয়ার সাহেবরা এসেছেন, আমাদের বিডিও ম্যাডাম এসেছেন, সভাপতি সাহেব এসেছেন। আমরা এখানকার স্থানীয় যারা আমাদের প্রতিনিধি, এখানে লোকাল প্রতিনিধি যারা আছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে একটা সমাধান সূত্র আমরা বার করেছি। এবং আমার পাড়া আমার সমাধান যে স্কিমটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা নামিয়েছেন, সেই স্কিমের মাধ্যমে দিয়ে আমরা আশা করছি এই সমস্যাটা স্থায়ী সমাধান করবো এবং আগামী বছর থেকে এই সমস্যাটা আর এখানে থাকবে না।
নাম এসে আপনাদের এই এলাকা পরিদর্শন করেছেন, কি বলবেন এই বিষয়?
এ বিষয়ে বলবো, আমরা 2-3 বছর ধরে আমরা ভোগ করছি। এই পানি আমাদের বাড়ির উপরে উঠে আসে। এই পানিটা সারাবার জন্য আমাদের প্রধান কিংবা সভাপতি বিডিও ম্যাডাম এসেছে, আমাদের সব দেখে গিয়েছে। এখন আমাদের এই পানি সরার লাইন করে দেবে সিদ্ধান্ত নিয়েছে।
তাতে কি আপনাদের সুবিধা হবে?
আমাদের সুবিধে হবে পানিটা সরা।
বসিরহাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।